বন্ধুরা, কেমন আছেন সবাই? আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকে একটা এমন রেসিপি করে দেখাবো, বাচ্চা বড় আত্মীয় স্বজন বন্ধু বান্ধব সকলের ভালো লাগবে। এই দুর্গাপুজোর সময় এরকম একটা রেসিপি বিকেলবেলা বা সকালবেলা ব্রেকফাস্টে করে নিতেই পারো। যে আত্মীয় স্বজন তো এখন যাতায়াত হওয়াই বাড়িতে, তাই না? তো এরকম একটা রেসিপি দেখতে যেরকম খেতেও সেরকম, আর বাচ্চারা তো খুশি হবেই, বড়রাও তার সাথে খুশি হবে। চলো তাহলে শুরু করা যাক। পনির নিয়েছি, পনিরটাকে না লম্বা লম্বা করে একটু হালকা, মানে বেশি মোটা না, ওই মোটামুটি একটা আঙুলের সাইজের মোটা মতন এরকমভাবে লম্বা লম্বা সাইজ করে কেটে নেবো, ঠিক এই মতো। হ্যাঁ, পনিরটা কিন্তু এই মতনই কাটতে হবে। চৌকো করে কাটলে কাটতে পারো, কিন্তু এরকম কাটলে আমি যে প্রসেসটা করব তোমরা আগে দেখলেই বুঝতে পারবে কেন আমি এরকম কেটেছিলাম, মানে কেটেছি আর কি। তো এরকমভাবে সম্পূর্ণ যতটুকু আমার লাগবে আমি এর মতন কেটে নিলাম লম্বা লম্বা করে পনিরটা। তেল দিলাম প্যানে, তেল দিয়ে না এতে পেঁয়াজ কুচি কুচি করে রেখেছিলাম চপড করে, চপড করেই কিন্তু পেঁয়াজটা করো কেমন। এবার একদম মিডিয়াম ফ্লেম করে না হালকা বাদামি রং হবে এবং এটা নরমও হয়ে যাবে। বেশ ভালো করে এক দু মিনিট ধরে ভালোভাবে ভেজে নিতে হবে ঠিক এই মতো। বেশ হালকা একটু বাদামি বাদামি রঙও ধরবে কেমন, যাতে পেঁয়াজটা একদম নরম হয়ে যায়। এরপরে দেখো আদা রসুন পেস্ট দিলাম, দিয়েও একটু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি, মানে আদা রসুনের কাঁচা কাঁচা গন্ধটা যাতে না থাকে সেই ওইটার জন্য একটুখানি মিশিয়ে নিলাম। এইবার দেখো টমেটো কেচাপ দিচ্ছি। হ্যাঁ, তোমাদের কাছে যদি টমেটো সস থাকে সেটাও দিতে পারো, কোনো অসুবিধা নেই। একটু আন্দাজ মতো নুন দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো দিচ্ছি, কাশ্মীরি গুঁড়ো লঙ্কা গুঁড়ো দিচ্ছি, ধনে গুঁড়ো জিরে গুঁড়োও দিয়েছি জানো তো, দিয়ে না খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। আচ্ছা হ্যাঁ, এরপরে না দিয়েছিলাম হচ্ছে গোলমরিচ আর দিয়েছিলাম চিল্লি অয়েল এক চামচ মতন। তোমাদের কাছে যদি থাকে দিও, নাহলে কোনো প্রয়োজন নেই, তোমরা কাঁচা লঙ্কা ছোট ছোট করে কেটে এর মধ্যে দিয়ে দিতে পারো। হ্যাঁ, দিয়ে খুব ভালো করে এটাকে মিশিয়ে নিতে হবে ঠিক এই মতো। খুব ভালো করে এরকম মিশিয়ে নেওয়ার পর আমি না একটুখানি জল দিয়েছিলাম জানো তো। জল দিলে কি হয়, একটু বেশ গ্রেভি গ্রেভি মাখা মাখা হয়ে যাবে আর মশলাটাও খুব ভালো করে তৈরিও হয়ে যাবে। তো এরকম জল দিয়ে খুব ভালো করে আবারও একটু কষিয়ে নিলাম। তো দেখো এরকম করে নিতে হবে প্রথমেই। জলটা দেওয়ার পর না বেশিক্ষণ না, এক দু মিনিট একটু না নাড়াচাড়া করে নিও কেমন। মিডিয়াম ফ্লেমেই করো কিন্তু, এটা পুরো হাই ফ্লেমে বা লো ফ্লেমে হবে না, মিডিয়াম ফ্লেমে এটাকে করে নিতে হবে। দেখো গ্রেভিটা আমার তৈরি হয়ে গেছে। এবার পনিরগুলো যে কেটে রেখেছিলাম লম্বা লম্বা করে এর মধ্যে না দিয়ে দেবো সবটা। দেখো ঠিক এই মতন করে দিয়ে দিতে হবে, সাবধানে নাড়াচাড়া করো, ভেঙে ভেঙে যেন না যায়। আমারও একটা ভাঙবো ভাঙবো করতে করতে খুব জোর বেঁচে গেছি। হ্যাঁ, যাই হোক এরমভাবে দেখো এইবারে এটাকে মিশিয়ে নিতে হবে, আর কিচ্ছু না জানো তো। শুধু এই মশলাটা তো কষা হয়েই গেছে, এই পনিরগুলো দিয়েই খুব ভালো করে একদম শুকনো শুকনো করে নিতে হবে যাতে তেল একদম ছাড়া ছাড়া হয়ে যায় ঠিক এই মতো।
এই মতন হয়ে গেলে এটাকে মানে ঠান্ডা, একটু ঠান্ডা হতে দেবো। এবার চলো আটা নিয়েছি, ময়দা কিন্তু নয়, তোমাদের যদি ইচ্ছা হয় তোমরা ময়দা নিতে পারো। দু বাটি মতন আটা নিয়েছিলাম, তার মধ্যে একটু নুন দিলাম আর একটু তেল দিয়ে এক চামচ মাপ পরিমাপ সব আমার ভিডিওতে দেয়া আছে, দিয়ে না খুব ভালো করে মেখে নিতে হবে। যেরকম আমরা পরোটা লুচির ময়দা আটা মাখি ঠিক সেই রকম করে। আর যাতে দেখো এটা হেলদি হয় সেই জন্য আমি আটা দিয়েই করেছি। এই নয় যে ময়দা দিয়ে করতে হবে বা কিছু হবে না বা কিছু, সেটা না, তোমাদের যদি ইচ্ছা হয় তোমরা ময়দা দিয়েও করতে পারো। হ্যাঁ, তো দেখো আটা দিয়ে করলাম এরকম, দিয়ে খুব ভালো করে মেখে নিতে হবে এই রকম। আর একটুখানি না রেখে দিয়েছিলাম, মাখা হয়ে যাবার পর যে কোনো তুমি রুটি করো, লুচি করো, মানে পরোটা করো, যে কোনো প্রিপারেশনে না, মানে আটা মাখার ব্যাপারটা বলছি, ময়দা মাখার ব্যাপারটাতে বলছি, একটু ঢাকা চাপা দিয়ে অন্তত পাঁচ মিনিট রাখলে কি হবে জানো তো, ভীষণ ভালো আটাটা না নরম হবে আর ফুলেও যাবে জানো তো। এ দেখো রেস্ট নিয়েছিলাম পাঁচ মিনিটের জন্য, একটু হাতে তেল নিয়ে না এবার লেচি কেটে নেবো গোল গোল করে, একটু যেরকম রুটি করি, যে জানি না যে যেরকম করো, মোটামুটি রুটির সাইজে নর্মাল যে রুটি হয় সাধারণত সবার ঘরে, ঠিক সেই মতন লেচিটা কেটে নিয়েছিলাম ঠিক এই মতো। দেখো সমান করে এরকমভাবে কেটে নিয়ে লেচিটাকে একটু আটা ছড়িয়ে নিলাম, আটাই নিয়েছি, নিয়ে না একটা বেলে নেবো, রুটির মতনই বেলবো কিন্তু লম্বাটে আকারে করব, কেমন, তাতে সুবিধা হবে। তোমরা আগে দেখো বুঝতে পারবে আমি কেন বললাম কথাটা। তো তাকে এই মতন বেলে নিতে হবে, পাতলা করেই বেলো, কোনো যেরকম রুটি হয় ঠিক আছে, ঠিক সেই রকমভাবেই বেলতে বেলে নেবে। যদি মনে হয় আর একটু একটুখানি এদিকটা ওদিকটা একটুখানি মোটা হয়ে আছে বা কিছু, তাহলে একটু ঘুরিয়ে এদিক ওদিক করে বেলনিটা দিয়ে একটুখানি মানে বেলে নিও, তাতে কিচ্ছু সমস্যা নেই, কেমন। দেখো এই মতন আমি দেখছো তো কিরম লম্বা লম্বা মতন করে নিলাম না, ঠিক এরকমভাবে করে নিতে হবে। এবার দেখো এটা ঠান্ডাও হয়ে গেছে পনিরটা, হুম মশলা পনিরটা। এবার মশলা পনিরটা এর মধ্যে আমি দুটো দেবো একসাথে, জানো তো। দেখো প্রথমে একটা দিলাম, দুটো দিয়েছি কিন্তু আমি, তার যাতে একটু বেশ চওড়া মতন হয়। তোমাদের যদি মনে হয় একটা করে করবে একটা করেও করতে পারো, কিন্তু একটু দুটো করে দিলে ভালো হয়। এই মশলাটা একদম তো ড্রাই হয়ে গেছে, ওর উপরে একটুখানি দিয়ে দেবে, বেশি জল জল থাকলে কি হবে জানো তো, আটার ভেতর থেকে বেরিয়ে আসবে। হ্যাঁ, তো যাই হোক এরকমভাবে দেখো দিলাম, দিয়ে জাস্ট ফোল্ড করব এরকমভাবে। এই মশলাটা দুটো পনিরের ওপরে দিয়ে দিচ্ছি ভালোভাবে, যাতে বেশ ভালো স্বাদটা আসে যখন কামড়াবে আর কি, যে খাবে। তো দেখো এরমভাবে ফোল্ড করে নিচ্ছি, দুটোকে একসাথে ধরে ফোল্ড করলাম ঠিক এই মতো। দেখো এইবার দেখো আমি কি করি, একটা ছুরির সাহায্য নেব এবার। তোমরা ভাবছো বাবারে কি ব্যাপার, দেখো এরকমভাবে জাস্ট ডেকোরেশন করেছি। এরকমভাবে করলে না বেশ ভালো দেখতে ভালোও লাগে, আর মানে খেতেও বেশ ভালো লাগে। দেখবে আগে খে দেখতে ভালো লাগলে না খেতেও সেটা খুব ভালো লাগে। তো ছুরি দিয়ে এরকম লম্বা লম্বা করে কেটে নেবো, ভীষণ ইজি ওয়ে এটা, কোনো মানে সমস্যার ব্যাপার না যে কী হবে কী হবে। দিয়ে না হাত আঙুলে দিয়ে দুটো আঙুলের সাহায্যে এটাকে একটু মানে দড়ির মতন পাকিয়ে পাকিয়ে নেবো। দেখো ঠিক এই ঠিক দেখো আমি যেভাবে করলাম ঠিক এই মতো করে। এই যে পিছন দিকটা না যদি দেখো একটুখানি শুকনো শুকনো হয়ে গেছে আর কি, খুলে খুলে যাচ্ছে, তাহলে একটু জল হাত করে পিচ মানে একদম এন্ডের দিকে একটু দিতে পারো, অসুবিধা নেই। দেখো এরকম হয়েছে, বেশ ভালো লাগছে না দেখতে? ভাজার পর কি ভালো যে হয়েছিল কি বলবো। এরকমভাবে সম্পূর্ণ লেচিগুলো আমি এইভাবে করে নিয়েছিলাম, একটাই তোমাদের দেখালাম। এবার তেল গরম করে মিডিয়াম ফ্লেম করে প্রথমে জোরে করে নিয়েছিলাম, গরম করে নিয়েছিলাম, তারপরে না আস্তে করে মানে করেছি। তাহলে না কী হবে, ভেতর অবধি মচ মচ মচমচে হবে একেবারে, জানো তো। আর এটা দিয়ে না দেখো তেলটা একটু ওপরে দিচ্ছি যাতে করে ফেটে না যায়। আমি তো সবসময় বলি এরকম ধরো ডুবো তেলে যদি না হয় একটু ওপরে ভেস মানে চেয়ে থাকে আর কি, ধরো মানে পুরো ডুবে যাচ্ছে না সেরকম অবস্থায় একটু তেলটা না ওপর দিকে দিয়ে দিতে হয়, তাহলে ফেটে যাবে না, জাস্ট এইটুকুই। তো এরম ওলট পালট করে মোটামুটি এইভাবে একদম বাদামি রং করে একদম মানে মচমচে করে তুলে নিতে হবে, ঠিক এই মতো। তোমরা এটা বাড়িতে করো বন্ধুরা, আর আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে একদম ভুলো না, কেমন? আর দেখো যদি তোমাদের খুব খুব ভালো লাগে তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করো, বেল আইকনটা প্রেস করতে কিন্তু একদম ভুলো না, কেমন? যাতে করে আমার যত নতুন নতুন ভিডিও না আমি কিন্তু চাই সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাক। আর যদি খুব ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটা বন্ধু বান্ধব সবার সাথে এটা শেয়ার করো বন্ধুরা।
এই পুজোর সময় এরম একটা রেসিপি বিকেলবেলা যদি হয়ে যায়, বন্ধুবান্ধব আসে, করতেই পারো, দারুণ লাগবে খেতে। কেমন লাগলো গো আজকের রেসিপিটা জানাতে আমাকে একদম ভুলো না, কেমন? এই দেখো আমি একটু টমেটো কেচাপ আর ওপরে হচ্ছে একটু মেয়োনিজ আমি ছড়িয়ে দিয়েছিলাম। হুম, তোমাদের হাতের সামনে যেটা থাকবে সেটা দিয়েই খেও, শুধু শুধু খেতেও ভালো লাগবে। তাহলে আজকের মতন এইটুকু থাক বন্ধুরা, কাল আসছি নতুন কোনো কন্টেন্ট নিয়ে। ভালো থেকো, সুস্থ থেকো। Thank you friends.